কাজু কিশমিশগুলো যে কোথায় রেখেছি কে জানে, খুঁজেই পাচ্ছি না। ও মামা গো, আজকে কি রান্না করছো গো, এত ভালো গন্ধ উঠেছে। ও তুই, আজকে মাছের ঝোল হচ্ছে, তাই এত ভালো সেন্ট বেরিয়েছে। তোর মাছের ঝোল পছন্দ নয়, তার জন্যই করছি। আর শুধু কি কোনো মাছের ঝোল? মাছের ঝোল হবে, আরো কত তরকারি হবে, পায়েস হবে। এ কি মজা, কি মজা, পায়েস হবে। ও মামা, পায়েসে একটু কাজু কিশমিশও দিবে? হ্যাঁ ও বাবা দেবো তো, দাঁড়া, ওইটাই তো খুঁজে পাচ্ছি নি কোথায় রেখেছি। দাঁড়া একবার তোর বাবাকে জিজ্ঞাসা করে দেখি। ওই তো বাবাও দাঁড়িয়ে আছে। হ্যাঁ গো, কাজু কিশমিশগুলো কোথায় রেখেছি তুমি জানো? খুঁজে পাচ্ছি নি। আর এদিকে পায়েসটাও তো হয়ে গেল। নেড়া আবার কাজু কিশমিশ দিয়া পায়েস খেতে বেশি পছন্দ করে। এ বাবা, আমাকে কাজু কিশমিশ আনতে বলেছিল লাই, আমি তো ভুলেই গেছি। তারপরে কাজু কিশমিশের যা দাম, আমি তো প্রথম থেকেই ভেবেছিলাম যে কাজু কিশমিশটা আনবো নাই, ওই জন্যই মনে হয় ভুলেই গেছি। এখন কি বলবো দেখি। কাজু কিশমিশগুলো তুমি কোথায় রেখেছো আমি কি করে জানবো? কোনো জিনিস তোমার মনে থাকে না। এত দাম দিয়ে কাজু কিশমিশগুলো আনলাম, এবারে কোথায় রেখেছো না পেলে সেটি করা হবে নাই, শুধু শুধু আমার আনাটাই বেকার হলো। কি বাবা, সত্যিই তো এত দাম দিয়ে কাজু কিশমিশগুলো এনেছে, এখন যদি না খুঁজে পায় তো রাখবে কি মানুষ? যাক, একটু ভালো করে চিন্তা করে দেখি কোথায় রেখেছি, দেখি যদি মনে পড়ে তো। দিনে তো ওকে যখন আমি জিনিস আনতে বলেছিলাম, আমাকে দুটো পটলা দিয়েছিল। পটলাগুলো বড় বড়, কিন্তু আমি খুলে দেখিনি যে সেই পটলাগুলো কী ছিল, আর ওই পটলাগুলোই খুঁজে পাচ্ছি নি। এত বড় পটলায় ওইটাই কি কাজু কিশমিশ থাকতে পারে? অত কাজু কিশমিশ আনবে কি কিপটা লোকটা? দেখি তো একবার জিজ্ঞাসা করে কত এনেছিল। ওগুলো তো কমসে কম আধা কিলোর কমে হবে না পটলাগুলো। তো দেখি কত কাজু কিশমিশ এনেছিল, তার মতন বুঝতে পারবো যে ওইটা কাজু কিশমিশ ছিল না অন্য কিছু ছিল। হ্যাঁ গো, লা বলি আর অত রাগ টাগ করো না আজকের দিনে। ওগুলোর তো আর কোনো হাত পা নাই যে হাত পা দিয়ে হেঁটে হেঁটে চলে যাবে। ওগুলো নিশ্চয়ই ঘরেই আছে কোথাও, এখন হয়তো খুঁজে পাচ্ছি নি, একটু পরেই পাবো। শুনো আমার কথাটা আগে। না না, আর অত তেজ দেখানো চলবে নাই, বেশি নাটক করলে আবার ধরা পড়ে যাবো। কি বলছে শুনি। হ্যাঁ বলো, কি বলছো? বলি সেদিনে তুমি কত কাজু কিশমিশ এনেছিলে গো? এনে 50 কাজু আর 50 কিশমিশ। ও, তুমি 50 কাজু আর 50 কিশমিশ এনেছিলে লাই, তাই আমি খুঁজে পাচ্ছি নি। না, 50 কাজু আর 50 কিশমিশ কি চোখে দেখতে পাওয়া যায়নি যে খুঁজে পাচ্ছ নি? তুমি এই গোটা মাসটাতে মাত্র একদিন বাজার গেছিলে, খালি দুটো পটলা আমাকে এনে দিয়েছো, সেগুলো বড় বড় 500-র পটলা, ওগুলো 50 কাজু আর 50 কিশমিশের পটলা। হ্যাঁ, আমাকে তুমি বোকা পেয়েছো, তার মানে তুমি আনোই নাই। যখন খুঁজে পাইনি আমার তখনই মনে মনে সন্দেহ হচ্ছে যে যা কিপটা লোক, এই লোক কাজু কিশমিশ আনবে। হ্যাঁ, তবু বলি যে না একটু খুঁজে দেখি, এখন যদি হট করে যেয়ে বলে দিই যে আনো নাই, তাহলে তখন ঝাউ ঝাউ করে লেগে যাবে। তাই আমি বললাম সরষার মধ্যেই ভূত লুকিয়ে আছে, তার আমি কাজু কিশমিশ পাবো কোথার থেকে?
ও মামা, ওই ছোট ছোটছাতার মধ্যে কি করে ভূত থাকবে গো? ঢুকে যাবে ভূতটা।
এই নাটকটাও ঠিকঠাক করতে পারলাম না, ধরা পড়ে গেলাম। শোনো, আসার সময় 100 কাজু আর 100 কিশমিশ নিয়ে আসবে বলে দিলাম। যদি আমি 50 এনে দিতাম তাহলে আজ আর আমাকে 100 আনতে হতো না। হ্যাঁ, নিজেই যে আমি মানে অতি চালাকের গলায় দড়ি বলে না, সেই হয়েছে আমার। চালাকি করতে গেলাম, 50 না হয়ে এবার 100-র মাসুল গুনছি, আর কি করব। ঠিক আছে, এনে দেবো। শোনো এরা চ, কেক আনতে যাবি তো? চ তাহলে নিয়েই আসি, এসে পরেই ভাত খাবো।
বাবা ও, আমি তো কেক আনতে যাবো, চলো চলো।
100 কাজু, 100 কিশমিশ আর একটা ভালো কেক নিয়ে আসবে বলে দিচ্ছি।
চলো বাবা চলো।
তোর মায়ের মুখটা দেখেছি যেমন এখনই বোম ব্লাস্ট হবে। চ চ পালাই এখান থেকে।
এ কি মজা কি মজা, আমরা কেক কিনতে যাচ্ছি।
তোর তো মজা হবে কি বল, তুই কেক কিনতে যাচ্ছু, আমার যে কত কষ্ট হচ্ছে সে আমিই জানি, আমি তো কিনে দিতে যাচ্ছি।
ও বাবা বাবা, আর কত দূর গো, হেঁটে হেঁটে তো পাগুলা ব্যথা ধরে গেল। তুমি শুধু হাতিয়েই যাচ্ছ হাতিয়েই যাচ্ছ, এখানেও তো কেকের দোকান ছিল, তুমি তো তাও কিনলে না বলো।
তুই আর কি জানবি হাঁটছি কি কোনো সাধে? এখানে কেকগুলোর অনেক দাম, ওইখানে ভিতরে অনেক কম দামে পাওয়া যাবে, তাই এত হাঁটছি। কষ্ট করলে যদি দুটো পয়সা বাঁচে তো বাঁচুক।
ও বাবা বাবা গো, তুমি তো একটা টোটো ভাড়া করতে পারতে, তাহলে আমাদেরকে এত হেঁটে হেঁটে কষ্ট করতে হতো না।
আবার টোটো করবো? তোর মা বলেছে কাজু কিশমিশ আনতে, তুই বলেছু বড় কেক লুবো, আবার টোটো ভাড়া। আমার কি কোনো টাকার গাছ আছে?
তুমি আমাকে কত হাতাচ্ছ, আমি ঘরে যেয়ে মাকে সব বলে দেবো।
না না, তোকে আমি এমনি বলছি ওইটা, তোর মাকে যেয়ে কিছু বলিস না। এই তো এই সামনেই কেকের দোকানেই তো আমরা চলে এসেছি, আর একটু হাঁটলেই হয়ে যাবে। বললে আবার আর এক কেলেঙ্কারি, কে অত সামালবে।
যখন বাবা হবো নি তখন আমার বাচ্চাকে আমি অত হাঁটাবো না, আমি টোটো করে নিয়ে যাব।
এই যে দাদা, কি চাই?
বলি কি ভালো কেক আছে একটু দেখি তো।
এই তো দেখুন, ওইখানে কাচের মধ্যে যেগুলো আছে ওগুলো সবগুলোই ভালো কেক।
আবার এগুলো তো অনেক বড় বড়, এত বড় কেকে কি হবে?
না বাবা, আমি এমনি কেকই বলছিলাম, আমার এত বড় কেকই চাই।
হ্যাঁ, তা বলি এগুলো কত দাম আছে?
ওইগুলো সবই 500 করে, যেটাই নেবেন সেটাই 500।
বাবা রে, 500 টাকা দিয়ে আমি কেক কিনবো?
তো আপনি কত দামের কেক চাইছেন?
কত দামের আবার? ওই 50 টাকা দামের।
50 টাকায় কোনো কেক হবে নাই। ওই দেখুন আপনার পিছনে পাউরুটি আছে, পাউরুটি নিয়ে যান।
হ্যাঁ দাদা, বলি কি রাগ করবেন নাই, জন্মদিনের ব্যাপার, কে কি দরকার, পাউরুটিতে কি করব? দেখুন যদি একটু কমে জমে হয়।
কি কেক নিবে, চকলেট না ভ্যানিলা?
চকলেটটাই বলুন।
না বাবা, আমি চকলেট কেক লুবো না, আমি ভ্যানিলা কেক লুবো।
আচ্ছা ভ্যানিলা নেবেন তো? ওই দেখুন মাঝের ওই হলুদের সাদাতে ওইটা রয়েছে, ওইটা নেন, 450 করে দিয়ে দেবো।
এ 400? বলি দাদা আর একটু কম হবে না?
ইয়ার থেকে আর কম করতে পারবো না, যদি লিভার হয় তো নেন, না হলে থাক।
সেই লিতে যখন হবে কি আর বলেই কি করব। ঠিক আছে দাদা, ওইটাই দিয়ে দেন।
আর কিছু লাগবে? কোল্ড ড্রিঙ্কস, লস্যি, দই?
বাবা গো, আজ একটা কোল্ড ড্রিঙ্কসও কিনে দাও, কোনোদিন কোল্ড ড্রিঙ্কস খাই নাই।
ইয়ে, আরো কোল্ড ড্রিঙ্কস নিবে? একদম চুপ, আর কোনো কথাই বলিস না। একে আমার 450 টাকা বেরিয়ে গেল, আবার বলছে কোল্ড ড্রিঙ্কস নেবো। চ এবার ঘর চ, আর কিচ্ছু লয়। না না দাদা, শুধু ওই কেকটাই দিয়ে দিন। এই কোল্ড ড্রিঙ্কস টোল্ড ড্রিঙ্কস সব বাড়িতে আছে তো, আর নিয়ে কি করবো?